না বলে এরকম
কি বিষয়টা যদি একটু শেয়ার করো।
না না না, এটা শেয়ার করার মতো না।
একবার রেগে গেছিল খালি ও আমার উপরে।
হ্যাঁ,
আমি গল্পটা একটু বেশি বলে দিয়েছিলাম, ওর আভাস দিয়েছিলাম, তাতে কি বকেছিল আমায়।
হয়তো মানে আমাকে জিজ্ঞেস করেছে তুমি কি ওনার মেয়ে, মানে তুমি কি বা রিলেটেড বা সামথিং, প্রচুর লোকের আমায় জিজ্ঞেস করেছে, এমনকি
বুঝতে গেল তো ট্রেলারই হয়, আমরা দেখি দেখে সবাই বলে খুব ভালো ট্রেলার হয়েছে, খুব ভালো হয়েছে, কিন্তু this is আমার নিজের কাছে এই ট্রেলারটা খুব ভালো লেগেছে। এবার বলো।
হ্যাঁ চিরঞ্জিত দা আমাকে কমপ্লিট করে তখনই বললাম খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ভালো হয়েছে।
বললাম যে হ্যাঁ
কিন্তু প্রশ্নটা যেটা ছিল, কিন্তু পাশে চিরঞ্জিত দা ছিল, যেটা তোমার বাবার রূপে অ্যাকচুয়ালি রিয়েল লাইফে বাবার মতো, কোথাও একটা স্বস্তি ছিল।
একদমই তাই। মানে চিরঞ্জিত দা যে যেই যেভাবে আমাকে ভালোবেসেছে এই ছবিটা, আর শুধু আমার মানে হাঁটি হাঁটি পাপা বললে খুব ছোট করা হবে সম্পর্কটা।
একবার রেগে গেছিল খালি ও আমার উপরে।
হ্যাঁ
আমি গল্পটা একটু বেশি বলে দিয়েছিলাম, একজন সাংবাদিককে খুব রেগে গেছিল, ও কেঁদেও ছিল না বলে এরকম।
কি বিষয়টা যদি একটু শেয়ার করো,
না না না, এটা শেয়ার করার মতো না। এবার সবাই ইন্টারনেটে বসে বসে আর্টিকেলটা খুঁজবে, ছেড়ে দাও। না না না
একটু ছোট করে বলো, ছোট করে বলো।
না না, সেটা একটা, সেটা আমাদের এমনি কাজের মাধ্যমে হতে থাকে। কিন্তু
আমি মনে করি আমি মনে করি প্রচুর বই লোকে পড়ে, বেস্ট সেলার্স, সেগুলো থেকে আমেরিকান ফিল্মস হয়, এখানেও আমাদের ছবি হয়। সমস্ত বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ সব পড়া, শরৎচন্দ্র, তারপরে সেটা ছবি হয়। তো আমি একটু বলেছিলাম, গল্পর আভাস দিয়েছিলাম, তাতে কি বকেছিল আমায়, সাংঘাতিক।
আমি তোমাকে প্লিজ সরি, কিন্তু না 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 এটা না,
রুক্মিণী কি ভীষণ রাগী?
না না নাগিন নয়।
তুমি কি বলছো, এইবার এটাই হেডলাইন করবে।
বলেছে বলেছে বকেও ছিল, আবার কেঁদেও ছিল, দুটোই করলো।
এইভাবে একসাথে মানে অন
হ্যাঁ, এরকম হয়েছিল।
হ্যাঁ আমি রেগে, আমি আমি একটু যদি আমার মান অভিমান বা রাগ হয় তাহলে আমি তার আগে কেঁদে ফেলি, এইটা আমার আছে।
কেঁদে।
আমাকে দেখে হচ্ছে আমার কিছু হলেই আমি ইমোশনালি মানে যতটা আমি চিল্লাবো তার থেকে বেশি আমি কেঁদে ফেলবো। আর সেটাই হয়েছে হাঁটি হাঁটি পাবো যখন আমি শ্যুট করছিলাম তখন আমি বারবার যখন দেখছি বাবার উপরে এত চিল্লাচ্ছি, আমি বারবার বলছি এতটা চিল্লায় এতটা চিল্লায়, এটা কি চিল্লানো উচিত, না জানি এর থেকে আরো বেশি হয়। তো যাই হোক, কামিং ব্যাক টু চিরঞ্জিত দা, আমার মনে হয় যে শুধু হাঁটি হাঁটি পা পাতেই না, যখন আমি চ্যাম্পও করেছি, আমার যখন ওনার সাথে দেখা হয়েছে বা ওনার সঙ্গে আমার মায়েরও পরিচয় করেছি, চিরঞ্জিত দা হ্যাজ অলওয়েজ মানে হয় না একটা কুকুন মি, মানে he has always loved me, আমি সেটা সবসময় ফিল করেওছি। তো যখন আমরা এই ছবিতে যেটা মনে আজকে পোস্টার রিলিজটা হয়েছে, এটা একটা অদ্ভুত জিনিস, এটা আমার কখনো হয়নি যে একটা কাট বড়ার পরে একটা দুজনের মধ্যে একটা হাগ করার একটা সিচুয়েশন, আমরা গুড বাই বলছি চিরঞ্জিত দাকে যে এত ভালো লেগেছে কাজ সিনেমাটা করে, একসাথে কাজটা করে। লাস্ট ডে সেইখানে আমাদের ফটোগ্রাফার একটা ফটো তুলেছে, কিন্তু সেটা এতটাই সুন্দর এবং হয়তো অতগুলো দিনের পরে আমরা বাবা মেয়ের মতো হয়ে গেছিলাম যে আমাদের ডিরেক্টর দেখে বলে না
সিনেমা ক্যাম্পেইন ইউজ হয়ে গেল, একটা অন্য শট, ক্যান্ডিড শট।
হয়ে গেল।
সাথে সাথে রুক্মিণীদি বলছিলে যে মুম্বাইতে তোমায় আহ, কয়েকজন বলেওছে যে তোমরা রিয়েল লাইফেও বাবা মেয়ে,
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ইলিউশন তৈরি হয়েছে।
হ্যাঁ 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 যখন টিজারটা, হ্যাঁ, because a lot of people in Bombay তারা হয়তো মানে আমাকে জিজ্ঞেস করেছে তুমি কি ওনার মেয়ে, মানে তুমি কি বা রিলেটেড বা সামথিং। প্রচুর লোকের আমায় জিজ্ঞেস করেছে, এমনকি আমার নিজের বৌদি আমাকে বলেছে, আমি দিল্লিতে ছিলাম, যে তোকে আর চিরঞ্জিতাকে এত সুন্দর লাগছে দেখতে এবং এতটা বিলিভেবল লাগছে।
হ্যাঁ, মানে হিরো হিরোইন যেমন একটা কম্বিনেশন হলে ভাল লাগে আমাদের, সেরকম বাবা মেয়েরটা খুব ভালো।
হ্যাঁ,
বাবা মেয়ে জুটি।
বাবা মেয়ে জুটিটা খুব ভালো লেগেছে।
টিজারে দেখানো হয়েছিল অবাধ্য বাবার দায়িত্বশীল মেয়ে, তো সেক্ষেত্রে কি এটা রিয়েলিটিতেও হয়েছে?
হ্যাঁ
মানে রিয়েলিটি লাইফেও তুমি কি অবাধ্য নাকি দায়িত্বশীল?
না না, ও তো দায়িত্বশীল, অবাধ্য তো বাবা।
হুম।
ওই মাধ্যমে শুধু ওই শর্ট হয়ে যাওয়ার পরে যখন ওই মৃদু গলা এসে বলে না ডিরেক্টর, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, তখন বলে, তখনও বলে আর একটা শট দেবো, আর একটা শট দেবো, ওইখানটা আমার একটু গোলমাল হয়েছে।